এই মানুষগুলো কিন্তু সবসময় সমাজের জন্য কিছু ভাবতে চান, কিছু করতে চান। এই কোয়ালিটির জন্য কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবন সাথী বাকিদের কাছে পপুলারিটি পেয়ে থাকেন। সবাই কিন্তু তাকে পছন্দ করেন, সবাই তাকে কিছুটা সামনের দিকে এগিয়ে দিতে চান। কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই জীবন সাথী তার কিন্তু অপরের দ্বারা ইউজড হওয়া, ব্যবহার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষের সঙ্গে কুম্ভের কম্প্যাটিবিলিটি কিন্তু বিরাট ভালো নয়। প্রতিটা ক্ষেত্রেই একটা অবদমন কাজ করতে দেখতে পাওয়া যায়। মেষ এবং কুম্ভ এরা যেন একে অপরের কম্পিটিটর, ফলে দুজনের মধ্যে ভালো থাকার পরিবর্তে একে অপরকে ক্রিটিসাইজ করবার টেন্ডেন্সি এটা বেশি দেখতে পাওয়া যায়। যদিও এরা সবসময় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার একটা চেষ্টা করে থাকেন এবং অপরের থেকে আমি বেটার এটা প্রুভ করবার চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি তা সত্ত্বেও, এই সমস্ত বিষয়গুলির সত্ত্বেও এদের মধ্যে একটা অ্যাটাচমেন্টের অভাব দেখতে পাওয়া যায়। কুম্ভ এবং কর্কটের সঙ্গে একটা দূরত্ব, মানসিক দিক থেকে একটা অ্যাটাচমেন্টের অভাব এটা দেখতে পাওয়া যায়। দুজনের থট প্রসেস টোটালি আলাদা হয়, দুজনের শখ, দুজনের বিলাসিতার বিষয় এগুলো সম্পূর্ণ আলাদা দেখতে পাওয়া যায়। কুম্ভ এবং বৃশ্চিক এরা অপরকে পেশাগতভাবে সাহায্য করেন, ফলে এদের জীবনে অর্থনৈতিক উন্নতি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু আলটিমেটলি যেখানে ভালো থাকার প্রশ্নটা আসে সেখানে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হয় এবং কুম্ভ বৃশ্চিকের মধ্যে মেন্টাল অ্যাটাচমেন্ট এটা কম থাকে। তাই কুম্ভ এবং মকর এরা কিন্তু চেষ্টা করেন সুখে শান্তিতে জীবন কাটাতে এবং মোটামুটি নিজেকে, নিজের পরিবারকে, নিজের বন্ধু বান্ধবকে নিয়ে, অর্থাৎ নিজের জগৎকে অক্ষুণ্ণ রেখে স্বামী স্ত্রী একত্রে বেশ ভালোভাবে থাকতে। কুম্ভ এবং মিনের মধ্যে একটা অদ্ভুত অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়, একটা অদ্ভুত অ্যাডজাস্টমেন্ট, একে অপরের সমস্ত ভুল ত্রুটিকে ম্যানেজ করে যেন এরা থাকেন একসাথে, এরকম একটা ব্যাপার এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং তার কারণে এই কম্বিনেশন কিন্তু ভীষণ ভালো লাইফ লিড করতে পারেন। যদি কুম্ভ সম্পর্কে আরেকটু জানতে চান সেই ক্ষেত্রে ডান দিকে রয়েছে I button, তাহলে দেরি না করে ক্লিক করুন আই বাটনে এবং দেখুন কুম্ভ সম্পর্কে আরও বেশ কয়েকটি ভিডিও, আরও অনেক কিছু অজানা তথ্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে।
আলোচ্য বিষয় কুম্ভ রাশি এবং তার জীবন সাথী। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি, এদের জীবন সঙ্গী জীবন সাথী কেমন হয়ে থাকেন সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে বারোটি রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে একটা অতি সাধারণ কম্প্যাটিবিলিটি অ্যানালাইসিস সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই আলোচনায়। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, এরা মোটামুটি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকেন, আনন্দ মজা এগুলোকে এরা পছন্দ করেন। তবে এদের জীবনে কিছু হিডেন পার্ট সেটা কিন্তু থেকেই যায়, যেটা বাইরে থেকে উপলব্ধি করা যায় না এবং যে বিষয়গুলিকে এরা কখনোই কারোর সাথে প্রকাশ করেন না, কারোর সঙ্গে যেগুলো শেয়ার করেন না। ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বেশ কিছু মানুষ তাদেরকে অনেকটাই ইন্ট্রোভার্ট মনে হয়, তাদেরকে অনেকটাই অন্তর্মুখী মনে হতে দেখতে পাওয়া যায়। এই ধরনের কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনসাথী কেমন হয়? প্রথমত কুম্ভের যিনি জীবনসাথী হয়ে থাকেন তার মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, একটা লিডিং এবিলিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু খুব সহজেই অপরকে ডমিনেট করতে পারেন। দ্বিতীয়ত, কুম্ভের যিনি স্বামী কিংবা স্ত্রী হয়ে থাকেন তার মধ্যে থাকে কেয়ারিং। তিনি তার নিয়ন্ত্রণে থাকা সমস্ত বিষয়কে সম্পূর্ণ সঠিক রাখতে পছন্দ করেন। এর জন্য যদি তাকে প্রচুর পরিশ্রম করতে হয় তাহলেও তিনি সেটা করে থাকেন। তৃতীয়ত, কুম্ভের যিনি জীবন সাথী হয়ে থাকেন তিনি কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়ে থাকেন। কোনো সময় পরিশ্রম করতে তার কিন্তু না শুনতে পাওয়া যায় না, কিন্তু একটা স্পেসিফিক লাইফস্টাইল সেটাও কিন্তু তিনি পছন্দ করে থাকেন। এটাই হলো তার চতুর্থ বৈশিষ্ট্য। তিনি একদম নিচে যেমন নিজেকে নামাতে পারেন না, তেমনভাবেই নিজের লেভেল তার থেকে অতিরিক্ত উঁচুতে উঠে যাওয়া এটাও কিন্তু কোনোভাবেই তিনি পছন্দ করেন না। তাই কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যিনি জীবন সাথী তিনি কিন্তু একটা সার্টেইন লাইফস্টাইল লিড করতে পছন্দ করেন। পঞ্চমত, কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যিনি জীবন সাথী তার মধ্যে রয়েছে পারিপার্শ্বিক পরিবেশ, পারিপার্শ্বিক প্রকৃতি এবং তার আশেপাশের যে জনগোষ্ঠী তার উন্নয়ন করবার একটা চেষ্টা। এই মানুষগুলো কিন্তু সবসময় সমাজের জন্য কিছু ভাবতে চান, কিছু করতে চান। এই কোয়ালিটির জন্য কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবন সাথী বাকিদের কাছে পপুলারিটি পেয়ে থাকেন। সবাই কিন্তু তাকে পছন্দ করেন, সবাই তাকে কিছুটা সামনের দিকে এগিয়ে দিতে চান এবং এখান থেকেই সৃষ্টি হয় কুম্ভের জীবন সাথীর ষষ্ঠ কোয়ালিটি। তিনি কিন্তু অপরের দ্বারা বেশ ইউজড হয়ে থাকেন। কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই জীবন সাথী তার কিন্তু অপরের দ্বারা ইউজড হওয়া, ব্যবহার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অপরকে তাকে দিয়ে বুদ্ধি করে খাটিয়ে নেয়। পারিপার্শ্বিক মানুষজন তাকে সামনে রেখে নিজের উদ্দেশ্য সিদ্ধ করবার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই করে থাকে। এই বিষয়টি কুম্ভের সাথী যে উপলব্ধি করতে পারেন না তা কিন্তু একেবারেই নয়, কিন্তু মানুষের উপকার, মানুষের সেবা, এই সুযোগটা যখন আসে তখন কিন্তু তিনি নিজেকে রেজিস্ট করতে পারেন না, তাকে কাজটা করতেই হয়, তাকে মানুষের সেবা করতেই হয়। সপ্তমত কুম্ভের যিনি জীবন সাথী তিনি হন ভীষণ রকম কর্তব্যপরায়ণ, পরিবারের প্রতি হিউজ কর্তব্য সেটা তার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরিবারের বড় জামাই, পরিবারের বড় বউ, এইরকম সম্পর্কগুলি যদি কুম্ভের সাথী হোল্ড করে থাকেন সেই ক্ষেত্রে তারা কিন্তু ভীষণ সাকসেসফুল হয়ে থাকেন এবং তারা খুব সহজেই সকলের প্রিয় পাত্র হয়ে ওঠেন। যে কোনো কাজের ক্ষেত্রে বড় জামাইকে ডাকতেই হবে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে বড় বউই শেষ কথা বলবে, এইরকম বিষয়গুলো দেখতে পাওয়া যায় যদি তিনি কুম্ভের পার্টনার হয়ে থাকেন। নবমত কুম্ভ রাশির যিনি জীবন সাথী তার মধ্যে নিজের সন্তানকে নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা করার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। সন্তানের ভবিষ্যৎ, সন্তানের উন্নতি, তার কাজকর্ম, তার সমস্ত কিছু যেন এই মানুষটার নখদর্পণে থাকা প্রয়োজন। তিনি সন্তানকে কোনোভাবেই ছাড়তে পছন্দ করেন না। সন্তানের প্রতি একটা ভীষণ রকম নিয়ন্ত্রণ কায়েম করার চেষ্টা, সেটা শুভ হোক, সেটা অশুভ হোক, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক, যাই হোক না কেন, সেটা কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের যিনি জীবনসাথী হয়ে থাকেন তার মধ্যে কিন্তু নিজেকে প্রকাশ করবার একটা চেতনা সেটা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের জীবন সাথী এবং কুম্ভ, এদের মধ্যে একটা কন্টিনিউয়াস অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। একে অপরকে নিয়ে কিছুটা গর্ব অনুভব করবার চেষ্টা করেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা অন্যান্য গ্রহদের ফল নির্বিশেষে। আমরা ধরে নেব এই মুহূর্তে রাশিচক্রে অন্যান্য গ্রহরা নেই, তাহলে কুম্ভ এবং তার সাথী, এদের মধ্যে অ্যাটাচমেন্ট, এদের মধ্যে রিলেশনশিপ, পারস্পরিক রেসপেক্ট, এগুলি কিন্তু অনেকটাই বেশি, অনেকটাই এদের মধ্যে অ্যাটাচমেন্টের মাত্রা বেশি। এরা একে অপরকে ভালোবাসেন, এরা ভালোবাসতে জানেন, ভালো রাখতে জানেন, ভালো থাকতে জানেন। তাই জেনারেলি কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের বিবাহিত জীবন বিরাট খারাপ হয় না, এবং যদি বা ভীষণ খারাপ হয় তাহলে এর বা এর সাথীর বিরাট দোষ থাকে না। তৃতীয় ব্যক্তিবর্গ, পারিপার্শ্বিক প্রভাব বিস্তারকারী সমন্বয়, তারাই কিন্তু এদের এই সমস্যার কারণ হিসেবে নিজেদেরকে প্রতিভাত করে থাকেন। তাদের একটা বিরাট দায় এদের জীবনের সমস্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাহলে কুম্ভের পার্টনার সম্পর্কে আলোচনার পরে এবার আমরা চলে আসবো কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর সম্পর্কিত আলোচনার ক্ষেত্রে।
প্রথমেই চলে আসবো আমরা কুম্ভ এবং মেষের বিষয়ে। মেষের সঙ্গে কুম্ভের কম্প্যাটিবিলিটি কিন্তু বিরাট ভালো নয়। প্রতিটা ক্ষেত্রেই একটা অবদমন কাজ করতে দেখতে পাওয়া যায়। মেষ এবং কুম্ভ এরা যেন একে অপরের কম্পিটিটর, ফলে দুজনের মধ্যে ভালো থাকার পরিবর্তে একে অপরকে ক্রিটিসাইজ করবার টেন্ডেন্সি এটা বেশি দেখতে পাওয়া যায়। ফলে এদের মধ্যে সুস্থ সম্পর্ক গড়ে ওঠা এটা কিন্তু বেশ কিছুটা কঠিন হয়ে দাঁড়ায়। কুম্ভ এবং বৃষর কম্প্যাটিবিলিটি কিন্তু ভীষণ ভালো। এরা অপরকে ভালো রাখতে পারেন এবং এরা একে অপরকে সবসময় রেসপেক্ট দিয়ে থাকেন, একজন আরেকজনের চিন্তা ভাবনাগুলোকে গুরুত্ব দিয়ে থাকেন। তাই পার্টনার কি চাইছে, পার্টনার কি ভাবছে, কি হলে পার্টনারের ডেভেলপমেন্ট হতে পারে, পার্টনার কোন বিষয়টা প্রাপ্ত হতে চাইছে, তার কোনটা শখ, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার কারণে এদের নিজেদের ডেভেলপমেন্ট হয় এবং ক্রমাগত এরা একে অপরের উন্নতি করবার চেষ্টা করে থাকেন। কুম্ভের সঙ্গে মিথুনের কম্প্যাটিবিলিটিও কিন্তু বেশ ভালো, যদিও এরা সবসময় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার একটা চেষ্টা করে থাকেন এবং অপরের থেকে আমি বেটার এটা প্রুভ করবার চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি তা সত্ত্বেও, এই সমস্ত বিষয়গুলির সত্ত্বেও এদের মধ্যে একটা অ্যাটাচমেন্টের অভাব দেখতে পাওয়া যায়, কেমন যেন ছাড়া ছাড়া একটা ভাব। এবং দুজন দুজনের সঙ্গে যখন থাকেন, কোনো একটা বিষয় একত্রে করবার চেষ্টা করেন, তখন কিন্তু সেখানে সাকসেস রেট এটা কম হতে দেখতে পাওয়া যায়। কুম্ভ কর্কট কম্বিনেশন এটাও কিন্তু বিরাট ভালো শুভ কম্বিনেশন নয়। কুম্ভ এবং কর্কটের সঙ্গে একটা দূরত্ব, মানসিক দিক থেকে একটা অ্যাটাচমেন্টের অভাব এটা দেখতে পাওয়া যায়। দুজনের থট প্রসেস টোটালি আলাদা হয়, দুজনের শখ, দুজনের বিলাসিতার বিষয় এগুলো সম্পূর্ণ আলাদা দেখতে পাওয়া যায়। ফলে এদের মধ্যে একটা মতের অমিল, মনের অমিল দেখতে পাওয়া যায় এবং তার কারণে এরা কিন্তু একে অপরের থেকে ক্রমাগত দূরে সরে যেতে থাকেন। কুম্ভ এবং সিংহের কম্প্যাটিবিলিটি মাঝারি। এরা দুজন দুজনের মতো থাকেন, দুজন দুজনকে রেসপেক্ট করেন, একে অপরের সঙ্গে প্রয়োজনে সম্পর্ক ভালো রাখেন, প্রয়োজনে দূরত্ব সৃষ্টি করেন, প্রত্যেকেই নিজের অধিকার সম্পর্কে সচেতন, প্রত্যেকেই নিজেকে ভালো রাখতে পছন্দ করেন। ফলে এদের দুজনের কিন্তু দুটো আলাদা জগৎ থাকে, কিন্তু সমাজের কারণে, নিজেদের প্রয়োজনীয়তার কারণে এরা একে অপরের সঙ্গে থাকেন। অনেকটা মিথজীবীর মতন পারস্পরিক নির্ভরশীলতা বজায় রেখে এরা জীবন কাটান। প্রয়োজনে এরা ভীষণভাবে ঝাঁপিয়ে পড়েন, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে এরা একে অপরের থেকে মোটামুটি দূরত্ব বজায় রেখে কেউ কাউকে ডিস্টার্ব না করে ভালো থাকতে পছন্দ করেন। কুম্ভ এবং কন্যা যখন বিয়ে হয় তখন একটা মানসিকতার ডিফারেন্স দেখতে পাওয়া যায়। একে অপরকে ভালো রাখার চেষ্টা করেন, দুজনের মধ্যে দুজনের প্রতি রেসপেক্ট থাকে, কিন্তু তা সত্ত্বেও একটা ডিফারেন্ট ইকুয়েশন যেমন ক্রিয়েটেড হয় দুজনের মধ্যে, দুজনের মধ্যে যেন ঠিক কেমিস্ট্রি ম্যাচ করতে দেখতে পাওয়া যায় না। এর জন্য দুজন দুজনের মধ্যে একটা কন্টিনিউয়াস গ্যাপ, থট প্রসেসের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়।
এই কারণে কুম্ভ এবং কন্যার মধ্যে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর যে ভীষণ ভালো তা কিন্তু কখনোই বলা যাবে না। বরঞ্চ এদের মধ্যে যদি একটা ভার্চুয়াল সেপারেশন দেখতে পাওয়া যায়, দুজন দু জায়গায় রয়েছেন, তাহলে কিন্তু একে অপরের প্রতি দায় দায়িত্ব এগুলো ক্রমাগত বাড়তে থাকে, কিন্তু একত্র থাকলে এদের মধ্যে একটা দূরত্ব বাড়তে দেখতে পাওয়া যায়। কুম্ভ এবং তুলা এরা পরস্পর পরস্পরের জন্য ভীষণ শুভ। এরা একে অপরের দায়িত্ব নিয়ে থাকেন এবং যে কোনো বিষয়কে দুজনে মিলে সম্পূর্ণ করার চিন্তা সেটা দুজনের মধ্যে দেখতে পাওয়া যায়। দুজন দুজনকে ভালোবাসেন, দুজন দুজনের একত্রে উন্নতির চেষ্টা করেন। সন্তান উৎপাদন, তার লালন পালন, প্রত্যেকটি ক্ষেত্রে এদের একটা সহযোগিতা এটা দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু একটা ঈর্ষণীয় কাপল হয়ে থাকেন। তবে অবশ্যই এই ক্ষেত্রে গ্রহ অবস্থান বিচার্য। আমরা যে আলোচনা করছি এখানে কিন্তু বাকি গ্রহদের ইম্প্যাক্ট আমরা ধরছি না, দশার ইম্প্যাক্ট সেটাও কিন্তু এখানে বাদ থাকছে। কুম্ভ এবং বৃশ্চিক কম্বিনেশন মোটামুটি শুভ, দায়বদ্ধতা থাকে, তবে দুজনের চিন্তা ভাবনা, দুজনের শখ এবং সুখের পদ্ধতি এটা টোটালি ডিফারেন্ট হয়ে থাকে। দুজনের মধ্যে একটা জেনারেশন গ্যাপ কাজ করতে দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে এদের যে বিলিফ সিস্টেম সেখানেও কিন্তু একটা ডিফারেন্স কাজ করতে দেখতে পাওয়া যায়। কুম্ভ এবং বৃশ্চিক এরা অপরকে পেশাগতভাবে সাহায্য করেন, ফলে এদের জীবনে অর্থনৈতিক উন্নতি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু আলটিমেটলি যেখানে ভালো থাকার প্রশ্নটা আসে সেখানে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হয় এবং কুম্ভ বৃশ্চিকের মধ্যে মেন্টাল অ্যাটাচমেন্ট এটা কম থাকে। ফিনান্সিয়াল অ্যাটাচমেন্ট, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট এগুলো থাকলেও মানসিক দূরত্ব সেটা কিন্তু কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না। কুম্ভ এবং ধনুর কম্বিনেশন যথেষ্ট ভালো। এরা একে অপরের সঙ্গে একটা সার্টেন ডিস্ট্যান্স মেনটেন করেন এবং দুজন দুজনকে সব সময় ভালো রাখার চেষ্টা করেন। ভীষণ ক্লোজ না হলেও, ভীষণ ঘন সন্নিবিষ্ট না হলেও বাইরে থেকে কোনোভাবে বোঝা যায় না যে এরা কেমন আছেন। বাইরে প্রকাশ্য জগতে এরা সব সময় একে অপরের ভীষণ ক্লোজ এবং একে অপরের জন্য সবকিছু করতে পারেন এমন একটা ভাব দেখতে পাওয়া যায়। কিন্তু এদের মধ্যে দূরত্ব থাকলেও যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো ক্রাইসিসের ক্ষেত্রে এরা সবসময় এক হয়ে কাজ করেন। কুম্ভ এবং মকরের কম্বিনেশন যে বিরাট শুভ তাও নয়, আবার বিরাট যে অশুভ তাও কিন্তু একেবারেই নয়। এদের মধ্যে একটা ডিস্ট্যান্স তো অবশ্যই থাকে, কিন্তু তা সত্ত্বেও একটা মেন্টাল অ্যাটাচমেন্ট, একটা সুপ্ত ভালোবাসার ভাব এটা দেখতে পাওয়া যায়। এরা সন্তানের প্রতি, পরিবারের প্রতি, সবার প্রতি একটা যত্নশীলতা পোষণ করেন এবং দুজন দুজনকে ডিফারেন্ট ওয়েতে ভালোবাসতে, ভালো রাখতে চেষ্টা করেন। তাই কুম্ভ এবং মকর এরা কিন্তু চেষ্টা করেন সুখে শান্তিতে জীবন কাটাতে এবং মোটামুটি নিজেকে, নিজের পরিবারকে, নিজের বন্ধু বান্ধবকে নিয়ে, অর্থাৎ নিজের জগৎকে অক্ষুণ্ণ রেখে স্বামী স্ত্রী একত্রে বেশ ভালোভাবে থাকতে।
কুম্ভ এবং কুম্ভ কম্বিনেশন মোটামুটি ভালো কম্প্যাটিবল কম্বিনেশন, খুব একটা সমস্যা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। তবে ঝগড়া, অশান্তি এগুলো যখন হয় তখন কিন্তু দুজনেই দুজনের লিমিট ক্রস করে ফেলেন এবং তার কারণে এই ঝগড়ার যে আফটার এফেক্ট সেটা একটু লেন্দি হতে দেখতে পাওয়া যায়। কুম্ভ এবং কুম্ভ এদের মধ্যে যেমন অতি ঘনিষ্ঠতা, অতিরঞ্জিত ভালোবাসা এটাও থাকে না, আবার পরস্পরের প্রতি একটা রেসপেক্ট সেটা থাকে, ফলে এরা মোটামুটি ভালোভাবেই নিজেদের জীবন কাটিয়ে ফেলতে পারেন। কুম্ভ এবং মিন, কুম্ভ এবং মিনের মধ্যে একটা অদ্ভুত অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়, একটা অদ্ভুত অ্যাডজাস্টমেন্ট, একে অপরের সমস্ত ভুল ত্রুটিকে ম্যানেজ করে যেন এরা থাকেন একসাথে, এরকম একটা ব্যাপার এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং তার কারণে এই কম্বিনেশন কিন্তু ভীষণ ভালো লাইফ লিড করতে পারেন। যেমন এরা একে অপরের প্রতি আনুগত্য প্রকাশ করে থাকেন, ঠিক তেমনভাবেই এরা একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করেন। সন্তানকে মানুষ করবার ক্ষেত্রেও এদের পারস্পরিক দায়বদ্ধতা দেখতে পাওয়া যায়, ফলে এরা ভালো থাকেন। কুম্ভ এবং মিনের কম্বিনেশন কিন্তু একটা ভালো কম্বিনেশন। তাহলে কুম্ভ রাশির বৈবাহিক সম্পর্ক, তার স্ত্রীর কতগুলি বিশেষ বৈশিষ্ট্য এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাশির সঙ্গে কুম্ভের কম্প্যাটিবিলিটি অ্যানালাইসিস আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে সঙ্গে আরও একটি কথা বলবো, যদি কুম্ভ সম্পর্কে আরেকটু জানতে চান সেই ক্ষেত্রে ডান দিকে রয়েছে I button, তাহলে দেরি না করে ক্লিক করুন আই বাটনে এবং দেখুন কুম্ভ সম্পর্কে আরও বেশ কয়েকটি ভিডিও, আরও অনেক কিছু অজানা তথ্য। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।